আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মায়ের দোয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আজকে এই চাকা খোলা ফিটিংয়ের একটি ক্লাস চলছে। আমার দুইজন স্টুডেন্ট নিয়ে যে এই ক্লাসটি করব, আমি চাচ্ছি যে ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সবাইকে দেখানোর জন্য, তো সবাই দেখবেন এবং দেখে চাকা খোলা ফিটিংয়ের এই কাজটি শিখবেন। প্রথমে চাকার এই দুই চাকায় জাম দিছে, যোগান দিছে, হ্যাঁ দুই চাকায় দুই সাইডে দুইটা ইট দেওয়াতে যোগান হয়ে গেল। তারপরে কি নাটটা লুজ দিয়ে নাটটা খুলছে, হ্যাঁ নাটটা খুলেন, চাকাটা খুলেন। আচ্ছা এই চাকাটা খুলে এখন এই চাকাটা কি করবেন আপনি, চাকাটা ভিতরে ঢুকায় রাখেন, হ্যাঁ এই জায়গায় ভিতরে ঢুকায় রাখেন। এখন এই যে চাকা আপাতত আপনি খুললেন, একজন চালক হিসাবে কি আমি চাকা খুললাম কি চাকা চেঞ্জ করব। আর আপনি যখন এই এই যে জক, এটাকে কি বলে জ্যাক, হ্যাঁ এটার নাম হচ্ছে, মূল নাম হচ্ছে এটা জ্যাক। এই জ্যাকটা কি আছে আপনি যে এই যে মূল যে গ্যাপটা আছে এই জায়গায় যে একটা অপশন আছে, এই অপশনে আপনি এই পারফেক্টভাবে বসাইছেন। বসানোর পরে কি আপনি এটা উঠাইছেন, আর যদি ভালো জায়গায় না বসাইতেন তাহলে কি গাড়ির বডি ভাঙা যেতে পারতো। হ্যাঁ এই যে, এই যে আমাদের এটা যে যেরকম পুরান গাড়ি জায়গায় জায়গায় কি জং ধরা আছে, ভাঙা যেতে পারতো। তো আমরা ভালো একটা জায়গা দেখে এই যে যে গ্যাপটা আছে এই জ্যাক বসানোর, হ্যাঁ ওই গ্যাপ মতো কি আপনি বসাইছেন। বসানোর পর আপনি জগটা উঠে চাকাটা খুলছেন কি, তাই না?
হ্যাঁ,
খুলছেন না এইভাবে? তাহলে এখানে কি আছে, এটা এটার নাম কি ড্রাম, এটার নাম হচ্ছে ড্রাম।
এটা ড্রাম,
এই যে একটা লাইন আছে, রিপন ভাই খেয়াল করেন ভালো করে, এই যে একটা লাইন আছে, এই লাইনটা কিসের লাইন?
এটা
আমরা যে চাকার যে এই ব্রেক যে হয়, break অয়েলটা যে আছে, আমরা ব্রেক অয়েলটা যে ডালি, এই যে এই লাইনের সাহায্যে যে সিলিন্ডারটা আছে, হ্যাঁ টান দেন, এটা খুলবে, হ্যাঁ হ্যাঁ টান দেন।
brake brake oil brake oil
এই যে সিলিন্ডারটা যে আছে, এই সিলিন্ডারে এই যে দুই সাইডে দুইটা কি বাকেট আছে, হ্যাঁ এগুলা এই তেলটা যখন পুশ করে দুই সাইডে চাপ দেয়, চাপ দিলে কি হয়, তখন এই ড্রামে ব্রেক হয়, এই লাইনের সাহায্যে কি ব্রেক হয়। তো আমরা আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন যে এইভাবে গাড়িটা ব্রেক হয়। আবার এটা কি, এটার নাম কি?
সকেট জাম্পার, jump
হ্যাঁ সকেট জারবার, হ্যাঁ এটার নাম হচ্ছে সকেট জারবার। তার এটা হচ্ছে কি ড্রাম।
ড্রাম
এই যে এগুলার কি বলে নাটের স্টিক।
stick,
আচ্ছা তো এই সিলিন্ডারের কাজ কি?
দুই সাইডে তেল পোস্ট করে।
হ্যাঁ তেল পুশ করে এই যে এই বাকেটের সাহায্যে, তাই না? এই বাকেট যদি লিক হয়ে যায়, যদি ছুটা যায়, তাহলে কি গাড়ি ব্রেক না হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই লাইনের সাহায্যে কি ব্রেক হয়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন, এবং যারা ড্রাইভিং শিখতে চান তারা দ্রুত মায়ের দোয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টারে যোগাযোগ করুন। এখানে অটো ম্যানুয়াল গিয়ারের ড্রাইভিং শেখানো হয়। হ্যাঁ ড্রামটা আবার লাগান।
হুম, এই ড্রামটা যেহেতু খুলছি, এক সেকেন্ড, খোলার পরে এই আবার আবার খোলেন, খুলেন খুলেন, হ্যাঁ খুলেন, হ্যাঁ যেহেতু খুলছি এইভাবে একটু পরিষ্কার করে নিলাম কি দিয়ে, সিরিজ পেপার দিয়ে। হ্যাঁ, ভিতরটা একটু পরিষ্কার করে নেন, ভিতরটা, ড্রামের ভিতরটা একটু পরিষ্কার করেন। হ্যাঁ, একজন চালকের এগুলো দায়িত্ব যে আপনি যে শুধু গাড়ি চালাইবেন তাই না, আপনার অনেকগুলো করণীয় অনেকগুলো কাজ থাকে। হ্যাঁ, এখন ড্রামটা আবার লাগান, আবার ফিটিং করেন যেভাবে ছিল। গ্যাপ মতো পরিপূর্ণ নেন, পরিপূর্ণ নেন, পরিপূর্ণ যে জায়গায় ছিল পরিপূর্ণ নেন। হ্যাঁ, এই যে পরিপূর্ণ এখন চলে গেছে। ভালোভাবে জগটা বসাইছেন, এটাকে জগও বলে, আবার মূল নাম হচ্ছে কি জ্যাক, এটাকে জ্যাক বলে। হ্যাঁ, প্রাইভেট গাড়িটা হচ্ছে জ্যাক। এখন আবার লাগান, চাকাটা ফিটিং করেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা এখনও বেকার রয়েছেন, ড্রাইভিং শিখতে চাচ্ছেন, দ্রুত মায়ের দোয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টারে যোগাযোগ করুন। এখানে আপনি বিভিন্নভাবে কোর্স নিতে পারবেন, full course, short course, half course. হ্যাঁ, ইনশাল্লাহ সব কোর্সের মাধ্যমেই আমরা ড্রাইভিং শিখিয়ে থাকি। তো দ্রুত যোগাযোগ করার চেষ্টা করুন মায়ের দোয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টারে। এখানে খুব ভালোভাবে ড্রাইভিং শেখানো হয়। গাড়ির যত পার্টসের নাম সব কিছু দেওয়া আছে এই জায়গায়, ট্রাফিক সাইন, গাড়ির পার্টসের নাম, ইনশাল্লাহ যানবাহনের দোয়া, সব কিছু আপনারা এখান থেকে ইনশাল্লাহ শিখতে পারবেন ভালোভাবে। আজকে শুক্রবার হিসেবে যে ক্লাসটা থাকে, তো এই ক্লাসটা আমরা শুক্রবার ছাড়া আজকে করলাম। তো সবাই দেখার চেষ্টা করবেন ভালোভাবে।
আমি এদিকে
হ্যাঁ, চাকাটা ফিটিং করেন,
ছাড়েন।
গ্যাপ মতো বসান চাকাটা।
হ্যাঁ, আলা আলা, এই যে ইয়া দেন।
হ্যাঁ, এখন এই নাটগুলা লাগান। হ্যাঁ, না এটা উল্টা হচ্ছে, উল্টা হচ্ছে, উল্টা হচ্ছে। হ্যাঁ লাগান, এইভাবে লাগান, এইভাবে দেন। হ্যাঁ, যখন এই চাকাটা ফিটিং করবেন, একটা নাট এইভাবে এই জায়গায়, আরেকটা কি এই যে উপরে এই বরাবর, এই বরাবর আরেকটা ঘুরান, লাগান তাড়াতাড়ি। হ্যাঁ লাগান। আচ্ছা, আবার এটা উপরে দেন, উপরে এটা লাগান। হ্যাঁ, দ্রুত দ্রুত একটা চাকা ফিটিং করতে হয় সর্বোচ্চ দশ মিনিটে, খোলা ফিটিং দশ মিনিট অনেক বেশি। হ্যাঁ, একজন চালক হিসেবে চাকা আমার পাঁচ মিনিটে খোলা লাগবে, কারণ চাকা রাস্তার মধ্যে যদি বাস্ট হয়ে যায়, লিক হয়ে যায়, তখন আমাদের সময় থাকে না। হ্যাঁ, দ্রুত চাকাটা খোলা ফিটিং করতে হয়, আর না হলে ট্রাফিক সার্জেন এসে কি করবে, আপনাকে মামলা দিবে, আপনি জরিমানার শিকার হবেন। যখন যে রাস্তার মধ্যে যদি চাকা আপনার লিক হয়ে যায়, বাস্ট হয়ে যায়, ট্রাফিক সার্জেন আপনার হয়রানি করবো, আপনার মামলা দিব।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মায়ের দোয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টারে অবশ্যই যোগাযোগ করবেন ড্রাইভিং শেখার জন্য। হ্যাঁ, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।